এই ছোট্ট জীবনে তুমি আমার সবচাইতে বড় পাওয়া।
একটা গল্প যা শুরু হবে ঈদের দিন, কিন্তু শেষ হবে কোথায় কেউ জানে না। পরিচালক জাকারিয়া শৌখিন এবার যে নাটক নিয়ে আসছেন সেটা দেখে আপনি ভুলে যাবেন আগের সব প্রেম কাহিনী। প্রিয় দর্শক, কোরবানির ঈদে আছে পরিচালক জাকারিয়া শৌখিনের একটা মাস্টারপিস নাটক। এই নাটকটি সম্পর্কে একটু পরে বলছি, তার আগে ছোট্ট করে জেনে নেই ফারহান পায়েল জুটির হ্যালো গাইস নাটকটি কবে মুক্তি পাবে। ফারহান এ বিষয়ে ফেসবুক পোস্টে লিখেছেন, আগামীকাল সন্ধ্যা সাতটায় সিডি চয়েস drama চ্যানেলে নাটকটি দেখা যাবে। পরিচালক জাকারিয়া শৌখিনকে যারা চেনেন না তাদের বলি, আপনারা নিশ্চয়ই মনদুয়ারি, megh balika natok দেখেছেন। এই নাটকগুলো যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন জাকারিয়া শৌখিন। এই পরিচালক কয়েকদিন আগে ফেসবুকে দুইটা পোস্ট করে দর্শকের কাছ থেকে জানতে চেয়েছেন অপূর্ব নিহা জুটির পরবর্তী নাটক চান কিনা এবং ভুলো না আমায় উড়াল পাখির পর কেমন ধরনের নাটক চান দর্শকরা। অবশেষে অনেক যাচাই বাছাই করে তিনি নাটকের নাম জানিয়ে দিয়েছেন, যেটার নাম হবে রেইনটি, যেখানে প্রধান চরিত্রে থাকবেন জিয়াউল ফারুক অপূর্ব। তবে নায়িকার চরিত্রে কে থাকবেন তা জানা যায়নি। আপনার কি মনে হয় কে থাকবে, তটিনী, কেয়া পায়েল নাকি নাজনীন নিহা? কমেন্টে জানাবেন। আর এই নাটকটার জন্য আপনারা এক্সাইটেড কিনা সেটিও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।